আয় আল্লাহ, আমাদের মাওলানা মামুনুল হক সাহেবকে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের বুকে ফিরিয়ে দেন। আয় আল্লাহ, আপনার এই বান্দা তিনটা বছর ধরে বড় জুলুম সহ্যে, ধুকে ধুকে মরছে। আয় আল্লাহ, এমনি তো কোরআনের অনেক পাখিকে আমরা হারিয়ে ফেলেছি, এমনি তো ময়দান শূন্য। আয় আল্লাহ, আপনার দ্বীনের এই সাচ্চা খাদেমকে আমাদের বুকে ফিরিয়ে দেন। আরো যত নাম জানা অজানা আলেমের কারাগারে পড়ে আছেন সবাইকে অতি দ্রুত মুক্ত করে আমাদের মধ্যে ফিরিয়ে আনেন। সারা দুনিয়ার মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে গাজার মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, হামাসের মুজাহিদদের হাতকে শক্তিশালী করেন। আয় আল্লাহ, ইসরায়েলের হানাদারদের কোমরকে ভেঙে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আল আকসা মুক্ত স্বাধীন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাংলার জমিন থেকে হিন্দুত্ববাদী আগ্রাসনকে একেবারে রুখে দেওয়ার তৌফিক দান করেন, নাস্তিক্যবাদকে রুখে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই দেশের ইসলাম আর মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের কেউ নেই আপনি ছাড়া। আয় আল্লাহ, আমাদের কেউ নেই আপনি ছাড়া। আয় আল্লাহ, আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানিয়ে নেন। আয় আল্লাহ, যার সাথে আপনি থাকেন তার আর কাউকে লাগে না। আয় আল্লাহ, আপনার শক্তিতে শক্তিমান হয়ে সকল বাতিলের কোমর ভেঙে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে হারামাইন শরীফাইনে জিয়ারত নসিব করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের রওজা আতহারের সামনে দাঁড়িয়ে সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, স্বপ্ন যোগে একবার হলেও প্রিয় নবীজিকে দেখে আমাদের দিল আর চোখকে শীতল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দাদের এই প্রচন্ড গরমে গ্রীষ্মের তাপদাহে বড় কষ্ট হচ্ছে। আয় আল্লাহ, আপনি বাংলার মুসলমানদের উপর আপনি রহম এবং করম করেন। আয় আল্লাহ, আবহাওয়াকে আপনি ঠান্ডা করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য কল্যাণের ফয়সালা করে দেন। আয় আল্লাহ, সবাই চাইলেই তো এসি কিনতে পারবে না, সবাই চাইলেই তো সবসময় শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে থাকতে পারবে না। আয় আল্লাহ, কৃষকরা সারাদিন রোদের মধ্যে এভাবে কষ্ট করে করে সারাদিন কাজ করছে, অনেকে হিট স্ট্রোক করে মারাও যাচ্ছে। আয় আল্লাহ, এই পুরো দেশের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি যদি আযাব গজব দেন তা সওয়ার মতো কোনো ক্ষমতা আমাদের নাই। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদেরকে পাকড়াও করবেন না। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ, আপনার বান্দার একমাত্র কোরআনের মহব্বতে, আলেম উলামার মহব্বতে এই গভীর রজনী পর্যন্ত এখানে পড়ে আছে। এখানে উপস্থিত প্রতিটা বান্দার নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে লিখে দেন। বিশেষ করে যারা দান সদকা করেছে প্রত্যেকের দান সদকাকে কবুল করে নেন। এই খেদমতগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ ফরমান। আয় আল্লাহ, আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আগামীতে আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন সম্পন্ন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবার দিলকে এক এবং নেক করে দেন, বাতিলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আপনার জমিনে খেলাফা কায়েমের মেহনত লেগে থাকার তৌফিক দান করেন।
ইসলামের বিজয় দেখে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমি পাপীকে শহীদ মৃত্যু দান করেন। আমার সাথে যারা আমিন বলে সবাইকে শহীদ মৃত্যু দান করেন। রক্তের শেষ বিন্দুটুকু জমিনে ঢেলে আপনার জমিন ইসলামের ঝান্ডা সমুন্নত করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।